পাহাড়ে বাংলাদেশের যে আর্ম ফোর্সেস ব্যাটালিয়ন বা এপিবিএন সংক্ষেপে যাদেরকে বলা হয়, সেই এপিবিএন এর সদস্যরা বাসে করে তাদের ডিউটিতে যোগদান করার জন্য বাসে তারা যাচ্ছিল। সেখানে দেখুন আপনারা ভিডিওতে দেখা যাচ্ছে পাহাড়ের নারী পুরুষ এবং আবাল বৃদ্ধ যারা রয়েছে, ছোট ছোট বাচ্চারা সহ বিশেষ করে মহিলাদের আচরণটা দেখুন কত বেশি তারা উদ্ধত, এবং এদের পিছনে যে ইন্ধন দেওয়ার জন্য আন্তর্জাতিক ষড়যন্ত্র রয়েছে, এদেরকে যে অনেক বড় মাপের কোনো মানুষ বা কোনো ব্যক্তি তাদেরকে ইন্ধন দিচ্ছে সেটা বোঝা যায় এখান থেকে। তারা এই আর্ম পুলিশ ব্যাটালিয়ন এপিবিএন এর সদস্যদের দিকে লাঠি নিয়ে তেড়ে যাচ্ছে। আর্ম পুলিশ ব্যাটালিয়নের যে সদস্য যারা, তারা কিন্তু এদেরকে কোনো ধরনের আক্রমণ করেনি, তাদের ওখানে কাউকে তারা অ্যারেস্ট করেনি, বা তাদেরকে ওখানে আমরা যেরকম বাসের নিচে তাদেরকে দাঁড়িয়ে দেখছি, এই যে আর্ম পুলিশের সদস্যরা তারা কিন্তু একেবারে সম্পূর্ণ ওখানে নিরস্ত্রভাবে দাঁড়িয়ে আছে। বোঝাই যাচ্ছে তারা কোনো ধরনের ওখানে এদেরকে উস্কানি দেয়নি। এবং এই যে নারীরা দেখেন কত বেশি ডেঞ্জারাস, তারা যে কত বেশি আসলে তাদের মধ্যে টেরোরিস্ট রয়েছে এটা তাদের আচরণেই বোঝা যায়। তারা একটা দেশের সার্বভৌমত্ব রক্ষাকারী বাহিনী, যারা দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় সবসময় নিয়োজিত থাকে, সে ধরনের বাহিনীকে তারা আক্রমণ করে যাচ্ছে, তারা লাঠি নিয়ে তেড়ে যাচ্ছে, তার লাঠি দিয়ে আঘাত করছে। আমরা এর আগে আমার এই চ্যানেলের ভিডিওতে আমি দেখিয়েছিলাম যে আর্মিদেরকে বাংলাদেশের সর্বশ্রেষ্ঠ এবং সবচেয়ে সম্মানিত, সবচেয়ে বেশি গর্বের যে বাহিনী, সেনাবাহিনী, তাদেরকেও কিন্তু তারা এর আগে আক্রমণ করেছে। আমি এর আগে দেখিয়েছিলাম যে একজন নারী লাঠি দিয়ে একজন আর্মি সদস্যকে আঘাত করেছে। আমাদের দেশের এই আইনশৃঙ্খলা বাহিনী যে কত বেশি ধৈর্যের পরিচয় দিয়ে যাচ্ছে তা এখানেই বোঝা যাচ্ছে। একজন নারী সদস্য, এই যারা পাহাড়ি উপজাতি রয়েছে তারা কিন্তু এখন বর্তমানে বাংলাদেশের নাগরিক, বাংলাদেশের নাগরিক হিসেবে বাংলাদেশের সকল সুযোগ সুবিধা ভোগ করছে। ইভেন তারা কিন্তু বাংলাদেশের সাধারণ অন্যান্য নাগরিকের তুলনায় তারা আরও বেশি সুযোগ সুবিধা ভোগ করছে, কারণ তারা বাংলাদেশের নাগরিক হওয়া সত্ত্বেও তারা কিন্তু চাকরি পরীক্ষা, অন্যান্য পরীক্ষায় তারা কোটা পাচ্ছে, বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার জন্য তারা কোটা পাচ্ছে, তারপরে বিশ্ববিদ্যালয়ের হলে থাকার ক্ষেত্রে তারা পৃথক সুযোগ সুবিধা পাচ্ছে। চাকরির ক্ষেত্রে তারা যেমন কয়েকদিন আগে আমরা সংবাদে দেখেছি, অনেকে এটা বলেছেন যে তারা কিন্তু সমতলে এসে সমতলের মানুষের সাথে বসবাস করছে, সেখানে জমি জমা কিনছে, বাড়ি করছে, গাড়ি করছে, কিন্তু বাংলাদেশের কোনো নাগরিক বা বাঙালি পাহাড়ে গিয়ে যদি জমি কিনতে চায় বা পাহাড়ে গিয়ে বসবাস করতে চায়, সেখানে তারা বাধা দিচ্ছে।
তাহলে একই দেশে থেকে তারা রাষ্ট্রীয় সুযোগ সুবিধা সব ভোগ করছে, কিন্তু একই দেশের অন্য যে নাগরিক যারা, তারা কিন্তু এখানে নিজেদেরকে পৃথক ভাবছে, নিজেদেরকে আলাদা করে ফেলছে বা আলাদা করে করতে চাচ্ছে। তারা আসলে এই যে আন্তর্জাতিক ষড়যন্ত্র রয়েছে, সেই ষড়যন্ত্রে যে তারা পা দিয়েছে এটা তারা বুঝতেই পারছে না। এখানে আমরা ভিডিওতে যেটা দেখছি, তারা কিভাবে উদ্ধত আচরণ করছে, এগুলো আসলে খুবই অন্যায় এবং ন্যাক্কারজনক। এগুলোর আমরা নিন্দা জানাই এবং তাদেরকে আমরা আহ্বান জানাবো যে আপনারা সঠিক পথে ফিরে আসুন, মানুষের বাঙালিদের কাতারে ফিরে আসুন বা বাংলাদেশের নাগরিক হিসেবে বাংলাদেশের আইনের প্রতি শ্রদ্ধাশীল হন, বাংলাদেশের রাষ্ট্রীয় বা সাংবিধানিক যে আইনগুলো রয়েছে, যে নিয়মকানুনগুলো রয়েছে, সেগুলো মেনে চলার চেষ্টা করুন। এরকম বাংলাদেশের যে আইন শৃঙ্খলা বাহিনীর উপর আপনারা বারবার এরকম আক্রমণ করবেন আর আপনারা বিদেশি ইন্ধনে কাজ করবেন, পার্শ্ববর্তী প্রতিবেশী দেশ থেকে অস্ত্রশস্ত্র এনে সেই অস্ত্র দিয়ে বাংলাদেশের সেনাবাহিনীর উপরে, বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনীর উপর আক্রমণ করবেন, বাংলাদেশে যারা সমতলের নাগরিক রয়েছে তারা তাদের উপরে আক্রমণ করবেন, এটা আসলে আর সহ্য করা হবে না। আপনারা বাংলাদেশে যদি বসবাস করতে চান, বাংলাদেশের সাংবিধানিক যে আইন কানুন সেগুলো মেনেই বসবাস করতে হবে। আপনারা যদি নিজেদেরকে ভিন্ন গ্রহের মানুষ মনে করেন তাহলে ভিন্ন গ্রহে গিয়ে বসবাস শুরু করুন, বাংলাদেশে বসবাস করার কোনো প্রয়োজন নেই। আপনারা বাংলাদেশে বসবাস করছেন, বাংলাদেশ স্বাধীনতার পরে ব্রিটিশ যে ঔপনিবেশিক শাসন অবসান হওয়ার পরে যেরকম ভাগ করে দেওয়া হয়েছিল সীমানা, সেই সীমানার মধ্যে যেহেতু বসবাস করছেন, সেই সীমানার মধ্যে থেকে এখন আপনারা অন্য একটি দেশের ষড়যন্ত্রে পা দিয়েছেন, অন্য দেশের সাথে আপনারা অন্তর্ভুক্ত হতে চাচ্ছেন। যদি অন্তর্ভুক্ত হওয়ার ইচ্ছা থাকে সেই দেশে চলে যান, সেই দেশে গিয়ে বসবাস শুরু করুন। কিন্তু এই দেশে থেকে এই দেশের আইন মানবেন না, এই দেশের মানুষের উপর আক্রমণ করবেন, এই দেশের আইন শৃঙ্খলা বাহিনীর উপর আক্রমণ করবেন, সেটা আসলেই ঠিক নয়। আপনারা এ ধরনের সন্ত্রাসী কর্মকাণ্ড না করে স্বাভাবিক জীবনযাপন করুন, তাহলে ভালো থাকতে পারবেন। আপনাদের প্রতি সেই অনুরোধ থাকবে। আশা করছি আপনারা রাষ্ট্রীয় আইন মেনে চলবেন এবং স্বাভাবিকভাবে সুস্থ জীবনযাপন করবেন। ধন্যবাদ আপনাদেরকে।